Bollywood এ বন্ধুত্ব যেমন আলোচনার বিষয় হয়, তেমনি অনেক সময় সেগুলি হঠাৎ করে ভেঙেও যায়। কিছু সম্পর্ক রয়েছে পরীক্ষার উত্তীর্ণ হয়, আবার কিছু সম্পর্ক পরিস্থিতির চাপে ভেঙে পড়ে। নমস্কার বন্ধুরা, welcome to our channel. আপনারা দেখছেন এবং শুনছেন Goppo Soppo। আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
लोगों को आते हैं तो नजर हम मगर देखो तो नहीं।
এমনই একটি উচ্চ প্রোফাইল বন্ধুত্ব ছিল Aishwarya রায় এবং আরেকজন জনপ্রিয় অভিনেত্রীর মধ্যে। এক সময় তারা একে অপরের খুব ঘনিষ্ঠ ছিলেন, এমনকি এই অভিনেত্রী একবার জাতীয় টেলিভিশনে বলেছিলেন যে তাদের বন্ধুত্ব চিরকাল টিকে থাকবে। কিন্তু ভাগ্যের চাকা অন্যদিকে ঘুরে যায় এবং শেষ পর্যন্ত তাদের সম্পর্ক তিক্ততায় পরিণত হয়, এবং এর পেছনে কারণ ছিল সালমান খান। আজ এই দুই অভিনেত্রী একে অপরকে এড়িয়ে চলেন, আর একসময় মজবুত বন্ধুত্ব এখন শুধুমাত্রই অতীতের স্মৃতি। এই অভিনেত্রী আর কেউ নন, Rani Mukerji. Aishwarya রায় ও Rani Mukerji র মধ্যে একসময় দারুণ বন্ধুত্ব ছিল, যার ঝলক দেখা গিয়েছিল জনপ্রিয় টক শো জিনা ইসকা নাম হ্যাতে।
You know I love you. I'm really sorry I couldn't come for the show because you know I'm. And I just want to say one thing, that we're going to be friends forever.
Aishwarya Rai যখন এই শোতে উপস্থিত হয়েছিলেন, তখন তিনি Rani তার জন্য একটি আবেগপূর্ণ ভিডিও বার্তা পাঠান। সেই ভিডিওতে Rani বলেন, তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি। আমি খুবই লজ্জিত যে অসুস্থতার কারণে আজ এখানে আসতে পারলাম না, কিন্তু আমি চাই তুমি জানো তুমি আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, আমাদের এই বন্ধুত্ব চিরকাল থাকবে। কিন্তু সময়ের সাথে সাথে তাদের বন্ধুত্ব ফিকে হয়ে যায়। অনেক বছর পর যখন Rani Mukerji কফি উইথ করণে এসেছিলেন, তখন করণ জোহর তাদের পুরনো বন্ধুত্বের প্রসঙ্গ তোলেন। তিনি বলেন যে একসময় তারা সত্যি খুব ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু এখন আর সেই বন্ধুত্ব নেই। জবাবে Rani রহস্যময় ভঙ্গিতেও বলেন, হ্যাঁ, তুমি জানো তার পেছনের কি কারণ, এবং তারপরে তিনি চুপ হয়ে যান। তবে যখন সিনেমা নিয়ে চলতে চলতে কথা উঠে আসে, সেই সময় Rani এবং করিনা কাপুর হাসিতে ফেটে পড়ে।
You and Aishwarya clearly had an equation of friendship, and today that doesn't exist.
Yeah, and you know the reasons for it.
I don't know anything, tell me.
Of course, <laughs> I'd love to hear this.
I don't know anything, tell me. Tell me. Come on, चलते चलते मुझे बता दो क्या हुआ. <laughs> Tell me what happened.
তাদের বন্ধুত্বের ফাটল ধরার আসল কারণ ছিল সিনেমা চলতে চলতে। এই ছবিতে মূলত শাহরুখ খানের বিপরীতে Aishwarya রায়কেই কাস্ট করা হয়েছিল। তিনি ছবির একটি বড় অংশ শুটিংও করে ফেলেছিলেন, কিন্তু তখন অপ্রত্যাশিতভাবে এক বিতর্ক শুরু হয়। Aishwarya রায় তৎকালীন প্রেমিক সালমান খান নাকি ছবির শুটিং সেটে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যার ফলে নির্মাতারা তাকে ছবি থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেন।
এরপর নির্মাতারা Aishwarya রায়ের পরিবর্তে রানীকে কাস্ট করেন। এটি ঐশ্বর্যার জন্য ছিল অত্যন্ত কষ্টের বিষয়, কারণ তার একসময় ঘনিষ্ঠ বন্ধু তার জায়গায় নিয়ে নেয়। এই ঘটনাই তাদের সম্পর্কে চিরস্থায়ী ফাটলের কারণ হয়ে দাঁড়ায়।
मैंने इस बारे में तुमसे कभी कुछ कहा?
ना।
कोई शिकायत की?
नहीं।
तो फिर क्यों गलत सोचते हो?
অনেক বছর পর শাহরুখ খান এক সাক্ষাৎকারে চলতে চলতে বিতর্ক নিয়ে মুখ খুলেছিলেন। তিনি স্বীকার করেন যে ঐশ্বরিয়াকে ছবি থেকে বাদ দেওয়ায় দুর্ভাগ্যজনক ছিল। তিনি এই ঘটনার জন্য দুঃখিত। তবে তিনি এটাও স্পষ্ট করেন যে তিনি একাই এই সিদ্ধান্ত নেননি, কারণ শুধুমাত্র সিনেমা বা ছবির অন্যতম প্রযোজকই তিনি ছিলেন। যদিও তারা একসময় খুব ভালো বন্ধু ছিলেন, Aishwarya ও Rani এরপর থেকে তাদের সম্পর্ক নিয়ে কখনো প্রকাশ্যে কিছু বলেননি। আজও তারা একে অপরের থেকে দূরত্ব বজায় রাখেন, যা প্রমাণ করে যে Bollywood এর বন্ধুত্ব অনেক সময় সিনেমা জগতের চলমান চাপের সামনে টিকে থাকতে পারে না। আপনাদের কি মনে হয়, এই বন্ধুত্ব ফাটলের পিছনে আরও কি কিছু কারণ রয়েছে? তবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।